Hello my lovely friends, welcome back to my channel moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আবারও আমরা বেরিয়ে পড়েছি পুজোর চাঁদা কাটতে। তো আজকে লাস্ট ফিনিশিং দেবো, কেন বলো তো, পুজো একদম সামনে চলে এসেছে, তো কিছু কিছু বাড়ি কালেকশন করা বাকি আছে, তো সেটাই আজকে কমপ্লিট করব। আর আজকে বিকাশকে বলেছি তুমি আজকে বাড়ি যাবে না, আমাদের সাথে সাথেই যাবে, কারণ প্রত্যেকজনেরই পা কোমর একবারই গেছে, মানে হাঁটার একদমই ক্ষমতা নেই। একজনের তো আবার পা মচকে গেছে, তো তাকে বললাম তুমি টোটোতে বসে থাকো, আমরা যাচ্ছি। তো আমরা মোটামুটি খুঁড়োতে খুঁড়োতে <laughs> মানে প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি একটুখানি কালেকশানগুলো করতে। তো ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো যাই হোক, খুব বেশি বাড়ি বাকি নেই, মোটামুটি আমাদের কাটা কমপ্লিট হয়েই গেছে, আর কিছু বাড়ি আর কি বাকি আছে। তো এই যে বাড়িটাতে এসেছি, দেখো একটা লেবু গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে কি বাতাবি লেবু গাছ, মানে এত হাড়ে কাটে লেবু ধরেছে যে কি বলবো। তো ভাবলাম দু চারটে লেবু একটু বাড়িতে নিয়ে চলে আসি, কিন্তু কাঁচা বলে আর নিলাম না। আর এদের তিনজনকে দেখো যেখানেই যাচ্ছে, মানে যে বাড়িতে যাচ্ছে শুধু বসার জায়গা খুঁজছে যে একবার করে বসবে, মানে তাদের আর কোমরের অবস্থা ভীষণই খারাপ, মানে পায়ের অবস্থাও খারাপ। তো যাই হোক, একটুখানি বসে জিরিয়ে নিচ্ছে, আবার অন্য বাড়ি যাচ্ছে। তো আর একটা বাড়িতে এসেছি, দেখো এত সুন্দর মিনি গোলাপগুলো ফুটেছে, মানে এক ঝাঁক, মানে এত সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। আর দেখো বাড়িটা এত সুন্দর সাজানো গোছানো, আর এদিকে হচ্ছে গিয়ে বেগুন গাছের বাগান করেছে, মানে দারুণ লাগছে বাড়িটা। তো একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সব কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, মানে আর পারছে না আর কি, কতক্ষণে বাড়ি যাব। তো মোটামুটি আমাদের চাঁদা কাটা কমপ্লিট। একটুখানি ব্যাটালিয়ান ফৌজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমাদের ব্যাটালিয়ান ফৌজ। তো এবারে আমরা টোটোয় উঠে বাড়ি যাব। আর যে যে টোটোতে বসেছিল তাকে একবার দেখিয়ে দিই।